পশ্চিমবঙ্গ পুলিশের আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ইয়েস, একটি বিভাগীয় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। কিসের বিজ্ঞপ্তি, কিভাবে অ্যাপ্লাই করবে, কারা অ্যাপ্লাই করবে, কতজন অ্যাপ্লাই করবে, আমরা সব কিছু বলবো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি যারা চাকরি খুঁজছো, সরকারি চাকরি, তাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। অবশ্যই তার আগে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ সরকারি চাকরির নিয়োগ, কোচিং এবং অন্যান্য সব কিছু এখানে আপডেট পেয়ে যাবে পেয়ে যাবে কোচিং ক্লাসেস ফ্রিতে, অনলাইন ক্লাসেস সমস্ত কিছু ফ্রিতে পেয়ে যাবে। এরপরে আসি, তুমি কি স্বপ্ন দেখছো তুমি police, C R P F, C I S F, B S F, C I S F এই ধরনের চাকরি নিশ্চিতভাবে করতে চাও বা তুমি বাড়াতে চাও, তাহলে তোমার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। রয়েছে I K study force academy, Nadia জেলায় সেই বিখ্যাত আবাসিক coaching centre I K study force academy তোমার জন্য নিয়েছে এক সুবর্ণ সুযোগ। ইয়েস, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে তুমি এখানে খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা পুরোপুরি ফ্রিতে পাবে। একদম ঠিক শুনেছ। কিভাবে পসিবল? কারণ এটা আমাদের এনজিও এবং ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার তারা গভর্নমেন্ট রেজিস্টার একটি সংস্থা। এখানে যে বিশেষ কয়েকটি ব্যবস্থা রয়েছে, এটা আমাদের দেখতে পাচ্ছ অফিস বিল্ডিং, এটা আমাদের মেন হোস্টেল বিল্ডিংয়ের ভেতর, এবং এখানে ডিজিটাল বোর্ডে ক্লাসরুম চলছে। সবথেকে ভালো পশ্চিমবঙ্গের কোথাও নেই যে একটি রুমে একজন থাকার সুব্যবস্থা নেই, সিঙ্গেল বেড অর্থাৎ এবং ডাবল বেড অর্থাৎ দুজন থাকার ব্যবস্থা এবং একটি রুমে চারজন থাকার ব্যবস্থা। এমন কোথাও নেই যে হল ঘরে অনেকগুলো ছাত্র থাকলে, এরকম কোনো ব্যাপার নেই। পাশেই রয়েছে সুন্দর মাঠ। এই সমস্ত কিছু কিন্তু খুবই অল্প খরচে। কেমন খরচে যদি বলি, কেন এত অল্প খরচে সম্ভব? আমরা ভর্তির সময় মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা নেব এবং প্রতি মাসে পাঁচশো টাকা নেব। এইটাই হচ্ছে আপাতত ভর্তির নিয়োগের কথা। এবং কারণ চাকরি পাওয়ার পর কিছু একটা ডোনেশন আমরা নিয়ে থাকি, সেটি তুমি ফোনের মাধ্যমে জানতে পারবে কত টাকা আমরা ডোনেশন নিয়ে থাকি। এই ডোনেশনের জন্য আমাদের কিন্তু এই সংস্থাটি প্রফিটেবল হয় এবং অনেক বেশি ছেলে চাকরি পায়। কারণ আমরা চাই যে তুমি যেমন টাকা কিছু পরিমাণ টাকা দিচ্ছ, আমরাও কিছু পরিমাণ টাকা দিয়ে তোমার স্বপ্ন তৈরি করে দিই, তোমার লাইফ গড়িয়ে দিই। এর ফলস্বরূপ তুমি আমাদের কিছু ডোনেশন করো, এই সংস্থা যাতে ভবিষ্যতে আরও তোমার মতো কয়েকটা ছেলেকে আমরা যেন চাকরি পাওয়াতে পারি এবং এর মাধ্যমেই অনেক পরিবারের যেন উপকার হয়, সেই জন্য এই চ্যারিটেবল ট্রাস্টটি খোলা বা এই এনজিওটি খোলা। তো তোমরা সঙ্গে সঙ্গে আমাদের এখানে যোগাযোগ করো এই ফোন নম্বরে। একেবারে যারা পুলিশ, আর্মি, হ্যাঁ ছেলে এবং মেয়ে উভয়ই এখানে আসতে পারবে, উভয়ের জন্য ব্যবস্থা রয়েছে। অবশ্যই একবার ভিজিট করো পশ্চিমবঙ্গের থেকে কেন বেস্ট এটা একাডেমি, তার প্রমাণ তুমি সচক্ষে দেখবে, দেখবে পরিবেশ, দেখবে ক্লাসরুম, দেখবে থাকার জায়গা, দেখবে অন্যান্য রেকর্ড এবং সমস্ত কিছু কিন্তু সব থেকে বেস্ট, যা পশ্চিমবঙ্গের এইরকম রুম সিস্টেম কোথাও নেই, আমি একদম চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা যাবো যে মেন বিষয়টি, পশ্চিমবঙ্গ পুলিশের একটি বিভাগের থেকে নিয়োগ প্রক্রিয়া হয়েছে, সেই বিভাগটির নাম হচ্ছে যে সিআইডি। পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডি বিভাগে একুশ হাজার টাকা বেতনে বত্রিশ হাজার শূন্য পদে computer analyst analyst computer analyst কিন্তু বেরোছে। অর্থাৎ তোমার যদি কম্পিউটার নলেজ থাকে বা কী কী ডিগ্রি রাখলে তা জানবো, আমরা দেখে দেবো কোথায় পরীক্ষা কাজ করতে পারবে। এই চাকরিটি পেলে তোমরা কলকাতার বুকে কাজ করতে পারবে। এবং চাকরিটি কবে সেই ডেট আছে দেখতে পাচ্ছ যে নেক্সট মান্থের এক সাত দু হাজার পঁচিশ অর্থাৎ জুলাই মাসের এক তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং অ্যাপ্লাই অনলাইন করবে। এবার কথা হলো স্যার, এটা তো আপনি দেখছেন অফিসিয়াল অফিসিয়াল আপডেট দরকার, এই নাও তোমাকে অফিসিয়াল আপডেট আমি কিন্তু দিয়ে দিলাম। ইয়েস, একদম ঠিক শুনেছো যে অফিসিয়াল আপডেট তুমি কিন্তু পেয়ে যাবে। তুমি দেখতে পাচ্ছ অফিসিয়াল আপডেটটা আমার তোমাদের সামনে ভেসে উঠেছে। দেখতে পাচ্ছ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট অর্থাৎ C I D, criminal investigation department C I D থেকে নিয়োগ করা হয়েছে। তো সেটা আমরা দেখে নেব। ভবানী ভবন কলকাতা, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এত, ডেটেড উনত্রিশ পাঁচ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তোমরা দেখতে পাচ্ছ যে name of the post computer analyse analyst computer analyst পোস্টের কত আছে বত্রিশ হাজার এবং একুশ হাজার ই। এবার কথা হলো যে কি যোগ্যতা লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশন। দেখো পিজিডিসি বিএসসি, অর্থাৎ কম্পিউটারে যদি তোমরা বিএসসি বা পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকো, ডিপ্লোমা কোর্স করে থাকো, তাহলে এটা অ্যাপ্লাই করতে পারবে। বিসিএ, যারা ব্যাচেলার অফ কম্পিউটার সায়েন্স করছো তারাও করতে পারবে। এবং D O E A C A level course for the three years duration equivalent to the recognized university with institution management application, অর্থাৎ কমপক্ষে কমপক্ষে কম্পিউটার নিয়ে কমপক্ষে কম্পিউটার নিয়ে যারা গ্র্যাজুয়েশন করেছো, যে কোনো ডিগ্রি আছে, তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কারণ এইটা হচ্ছে।